হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি পূজা, চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা কিন্তু অনেক দিনের ভিডিও, ছাড়বো ছাড়বো করেই আর ছাড়াই হচ্ছে না। চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক, আশা করছি সবার খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে ভাইফোঁটার দিন সকালবেলায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বিছানা গোছগাছ করে নিয়েছি। আর এখানে দেখো, এটা হচ্ছে পিসির ননদ। আমি গিয়েছিলাম পিসির বাড়িতে ভাই দ্বিতীয়ার দিন, আগের দিন বিকালে গিয়েছিলাম। আর পিসির ননদ এখানে দেখো ময়দা মাখতে শুরু করে দিয়েছিল, কারণ আমি ভাইদের ফোঁটা দিতে গিয়েছিলাম আর পিসির ননদও এসেছিলো পিসেমশাইকে ফোঁটা দেওয়ার জন্য। তো তখন বাজে বেলা 8টা, ঘুম থেকে উঠেছি, কারণ আগের দিন আমার নাইট লাইভ ছিল, ওই জন্য একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। তো এখানে দেখো পিসির ঘুগনি মটরও সিদ্ধ হয়ে গিয়েছে, আলু সিদ্ধ হয়ে গিয়েছে, মানে সবার সব কিছু প্রায় শেষের দিকে। তখন সবেমাত্র আমি ঘুম থেকে উঠেছি। তো তারপর পিসি আমাকে বললো, যা তুই রেডি হয়ে নে, স্নান টান করে নে। তো সেই জন্য আমি স্নান করে নিলাম। এখানে স্নান করে সব ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, কারণ রাস্তায় আমার কাকা আর আমার বোনেরাও আসছিল। আসলে আমার পিসি কাকাকে ফোঁটা দেবে আর আমার বোনেরা ভাইদের ফোঁটা দেবে। তো ওরা আসলেই তারপর একসাথে রেডি হয়ে তারপরে ফোঁটা দেবো। তো এখন একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। তো তারপর দেখো ছাদের ওপরে যাচ্ছি জামা কাপড়গুলো মেলার জন্য। আর পিসিদের ঘর বাড়িটা খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে দোতলার উপর, তো এখনও কমপ্লিট হয়নি। তো ওপরে ঘরগুলোতে এখনও খাট আলমারি কিছু ঢোকানো হয়নি, পুরোটাই টালি বসানো। দেখো এখনও কাজ চলছে, সবে ঘরগুলো পট্টি হয়েছে, এখনও কাজ হচ্ছে। তো সবগুলো ঘর তো আর ঘুরে মানে দেখাতে পারিনি, তো একটাই ঘরই দেখালাম। চলো এবার তিনতলার ওপরে যাওয়া যাক। পিসিদের তিনতলাটা আমার আরও বেশি ভালো লেগেছে, কারণ একদম খোলামেলা পরিবেশ একটা। আর এরকম পুরোটাই টালি বসানো। আর এই সাইডে ঠাকুর ঘর আছে একটা, চলো তোমাদেরকে দেখানো যাক। ঠাকুর ঘরটা এখনও অনেক কাজ বাকি আছে, ঠাকুর প্রতিষ্ঠা করবে, তারপর এখানে ঢুকাবে। তো এরকম চারিদিকে ছোটো ছোটো অনেক টবও করে দিয়েছে, আর ফুল গাছও দিয়েছে। দেখো এটা কি ফুল তোমরা একটু কেউ বলতে পারবে? আমি জানি যে এটা হচ্ছে কাগজ ফুল, তোমরা যদি অন্য কিছু নাম জানো প্লিজ কমেন্টে জানিয়ে দেবে। তো ছাদে রোদও এসেছিলো, তো সেই জন্য একটু রোদের মধ্যে বসে একটু চুলটা খেলিয়ে নিচ্ছিলাম, মানে শুকিয়ে নিচ্ছিলাম আর কি। আর তখন একটু একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো ওই জন্য রোদও বেশ গায়ে বেশ ভালোই লাগছিলো।
আর দেখো নিচে এখানে পিসি ননদ লুচি বেলতে শুরু করে দিয়েছে, আর পিসি ওই সাইডে দেখো ভাজতে শুরু করে দিয়েছে। সবাই কাজ করছিল আর আমি ভিডিও করছিলাম। তো আর বেশি কোনো কাজই ছিল না, প্রায় সব কাজ তো শেষের দিকে, ওই জন্য আমাকে আর কোনো কাজ করতে হয়নি। দেখো লুচিগুলো দেখো, ফুলকো ফুলকো লুচি, দেখে তো খুব লোভও লাগছিল, কিন্তু যেহেতু আজকের ভাই দ্বিতীয়া, ওই জন্য ভাইদের ফোঁটা না দিয়ে তো কিছু খেতে নেই, ওই জন্য সকাল থেকেই উপোস করেছিলাম। তখন কিন্তু 10টা বেজে গিয়েছিল, আর আমার বোনেরা তখনও আসেনি, রাস্তায় ছিল, কারণ একটু আসতে লেট করেছে ওই জন্য। লুচিগুলো দেখো কত সুন্দর ফুলছে। আর দেখো এই সাইডে আমি রেডি হয়ে গিয়েছিলাম, ভাইকে ফোঁটা দিচ্ছিলাম। দেখো শাড়িটা কেমন লাগছে প্লিজ বন্ধুরা কমেন্টে জানিও, কারণ এই শাড়িটা আমার ভাই নিজে চয়েস করে আমাকে দিয়েছে, আর ভাইকেও এই জামাটা দিয়েছিলাম। তো সব কিছু হয়ে যাওয়ার পরে দেখো আশীর্বাদ করছিলাম ভাইকে। ছোটো ভাইও ছিল, কিন্তু ওর ভিডিওটা করা হয়নি তখন। তো এটা হচ্ছে বড় ভাই, মানে পিসির বড় ছেলে। তো তারপর একটু কিছু ফটো তুলেও নিচ্ছিলাম। তো তারপর দেখো এখানে আমার বোনও এসেছে। এটা হচ্ছে আমার মেজো বোন, ছোটো বোনও আছে, ছোটো বোন আর ফোঁটা দিয়েছিল, কিন্তু ওই ভিডিওটাও করা হয়নি। তো এখানে ফোঁটা দিচ্ছে, দেখো হাসছিল, লজ্জা পাচ্ছিল। আর এই সাইডে দেখো আমার কাকা বসেছিল এখানে। তো ফাইনালি আমরা ভাইফোঁটার পর্ব শেষ করে ফেলেছি। চলো এবার খাওয়া দাওয়া কী করা যাক। প্রথমে দেখো একটা থালা দিয়ে দিয়েছে, তারপরে দেখো লেবু আর শসা আর ভাত। তো সবাই মিলে একসাথেই খেতে বসেছিলাম। এই দেখো আমার বোন, আমার ভাই আর পিসি এদিকে দেয়া থাওয়া করছিল।
তো তারপরে আলু ভাজা দিয়েছে, ডাল দিয়েছে। এই দেখো, ওই হচ্ছে আমার ছোটো ভাই, দেখেছো? এই সাইডটা আমার পিসেমশাই, আর ওটা হচ্ছে আমার কাকিমা। এই দেখো, এটা হচ্ছে আমার কাকা, কাকার পুচকি মেয়েটা, ও খেতে বসে গিয়েছে, ও আমাদের সাথে খাবে। আর এখানে দেখো, এটা হচ্ছে চিকেন, মানে দু রকমের মাংস হয়েছিল। এটা হচ্ছে চিকেন, যারা যারা চিকেন খায় না তাদের জন্য মটন হয়েছিল। আর দু রকমের মাংস হয়েছিল, যে যেটা ইচ্ছা খাবে। আর কালারটা দেখো কত সুন্দর লাগছিল না? আমি কিন্তু দুটোই মাংস খাই। কে কী মাংস খাও কিন্তু বলবে, হ্যাঁ। আমার বোন তো ওই খায় না, আমার বোন শুধু চিকেন ছাড়া কিছু খায় না, কিন্তু আমি সব মাংস খাই। আরে বাবা, সব মানে সব না, সব মানে আর সব ভেবো না, যেগুলো খাওয়ার জিনিস সেগুলোই খাই আমি। আর মাংসর তরকারিটাও খুব সুন্দর হয়েছিল, কালারটা তো আরও বেশি ভালো লাগছিল। আর আমার পিসেমশাই রান্না করেছিল, এমনিতেই আমার পিসেমশাই খুব সুন্দর রান্না করে। আর মাংসটা সিদ্ধও হয়েছিল ভালো। তো চলো বন্ধুরা, আমরা এদিকে খাওয়া দাওয়া সেরে ফেলি। তো ভিডিওটা কার কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর কেউ স্কিপ করো না, সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো খাওয়া দাওয়ার পরেই দেখো এখানে পিসি নিয়ে চলে এসেছিলো স্প্রাইট, আর সবাই এক গ্লাস করে স্প্রাইট খেয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।